আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যাদের হৃদরোগ আছে, হাড়ের সমস্যা আছে, হাড়ের চিকিৎসার জন্য আপনার কোরআনের চিকিৎসা, হাদিসের চিকিৎসা, আজকে সে বিষয়ে আলোচনা করব। এমন একটি বিষয় আলোচনা করব যে বিষয়টা সহজ, আপনি খেলে আপনার রোগ থেকে মুক্তি পাবেন। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি তার সুনানে গ্রন্থে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্র বর্ণনা করেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি অসুস্থ হয়ে পড়লাম। আমি কি করলাম? অসুস্থ হয়ে পড়লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখার জন্য এলেন, আমাকে দেখার জন্য এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত আমার বুকের উপর রাখলেন আর আমি তার শীতলতার অন্তর দিয়ে অনুভব করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি হৃদরোগী, ইন্নাকা রাজুলান সাফুদুন, ইন্নাকা রাজুলুন সাফুদুন ফাআতিল হারিসা ইবনে কালাদা ইবনে মিন সাকিফ ফাইন্নাহু রাজুলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি হৃদরোগী, তুমি সাকিব গোত্রের ডাক্তার হারিস ইবনে কালাদার নিকট গমন করো। সে যেন মদিনার আজওয়া খেজুর থেকে 60টি খেজুর নেয় এবং 60টি খেজুরের আপনার আটি সহ সে যেন পিষে তোমার মুখে ঢেলে দেয়। তাহলে আমরা এখান থেকে পেলাম যে আজওয়া খেজুর, মদিনার আজওয়া খেজুর হতে হবে। মদিনার আজওয়া খেজুর যদি আপনার পিষে, অর্থাৎ একেবারে আটি সহ এটারে সুন্দর করে, এখন তো ব্লেন্ডার আছে সহজ, বা সুন্দর করে এই আটি সহ পাউডার করে এটা যদি কেউ সেবন করে তাহলে তার হৃদরোগ কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক আপনার হাদিস আছে, বিভিন্ন রোগের হাদিস আছে, বিভিন্ন রোগের শেফার দোয়া আছে। আমরা কিন্তু এটি না করে সরাসরি প্রথমে ডাক্তারের কাছে সরকম হয়ে যায়। আমাদেরকে আগে জানতে হবে কোরআন শুধু আমাদের জন্য, হাদিস আমাদের জন্য শুধু মসজিদ, মাদ্রাসায়, বিয়ে, জমি ভাগ করার জন্য নয়। কোরআন আমাদের ডাক্তারের জন্য এসেছে, কোরআন বিচার কার্যের জন্য এসেছে, কোরআন ব্যবসার জন্য এসেছে, কোরআন রাজনীতি করার জন্য এসেছে, কোরআন মানবতার জন্য এসেছে, কোরআন জান্নাত জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য এসেছে, কোরআন মানুষকে আদর্শ শেখানোর জন্য এসেছে। কোরআন হলো অল স্কয়ার। এই জন্য আল্লাহ তাআলা বলে যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম তোমাদের জন্য মনোনীত করা হলো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। এই দিন তোমাদের জন্য আজকে পরিপূর্ণ করে দেওয়া হলো। পরিপূর্ণ মানে কি? এক সাইড না, এক সাইড না, পুরোপুরি ভাবে। Islam is the complete code of life. ইসলামটা হলো সম্পূর্ণ, একটি সম্পূর্ণ বিষয় নিয়ে হলো ইসলাম। এখন আমাদের মুসলমানরা ইসলামই জানে না, কালেমাই জানি না, কালেমা পড়তেই পারি না, কালেমার অর্থ কি তাও জানি না, কি চায় তাও জানি না। এই জন্য আমাদের দরকার কোরআন হাদিসকে পড়া। প্রত্যেকটা মুসলমানের জন্য কোরআন হাদিস পড়তে হবে, জানতে হবে। তারপরে এখান থেকে রিসার্চ করে দেখেন, এই মেডিকেল যদি রিসার্চ করা হয়, এখান থেকে মেডিসিন বানাতে পারবে, এখান থেকে মেডিসিন বানিয়ে এ করতে হবে, তাইলে হয়ে গেল দাওয়া, তাইলে হয়ে গেল কি ওষুধ হয়ে গেল গা। তাহলে চিন্তা করে দেখেন, এইভাবেই পৃথিবীর বুকে আপনার দাওয়া এসেছে, দাওয়ার আধুনিকতা এসেছে। তা আমরা যদি হৃদরোগে ভুগি, হার্টের কোনো সমস্যায় ভুগি, হার্ট যদি আমাদের দুর্বল হয়ে যায়, হার্টে যদি পালপিটেশন থাকে, উইক থাকে, তাহলে আমরা আজওয়া খেজুর খাবো। আজওয়া খেজুর যদি আপনি সকাল এবং সন্ধ্যা খান, তাহলে সকাল যদি খান 7টা, তাহলে বলা হয় সারাদিন আপনি কি থাকবেন, জাদু টোনা, মানুষের মুখ লাগানো থেকে, বিভিন্ন বিপদ অবস্থা থেকে আপনি বিষ পান থেকে, বিষ পান করলেও আপনার কোনো ক্ষতি হবে না। আধুনিক বিশ্বে এই কিছুদিন আগেও এটা প্রমাণ করছে, বিষ খেয়ে, আজওয়া খেজুর খেয়ে বিষ খেয়েছে, কিছুই হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।